প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
জি শেখ, ভালো আছেন?
জি,
আমি মুর্শিদাবাদ থেকে বলছি।
মাশাআল্লাহ, বলেন।
আপ- জি শেখ, আমার প্রশ্নটি একটি, তবে দুটি পর্বে। আমি যেহেতু একটি মসজিদের ইমাম, মানে মসজিদ থাকে এবং আমি নিজে পড়াশোনা করি, তো সেই হিসাবে আমি এলাকায় যে সমস্যাটার সম্মুখীন হই সেটা হচ্ছে যে মানে মসজিদ হিসাবে মানুষজন আমাদেরকে যেটা জিজ্ঞাসা করে আর কি, যে মানুষ ধরেন জিন ভূতের কোনো সমস্যা হলে ঝাড়ফুঁক করে।
হুম হুম
তো ঝাড়ফুঁকের মাধ্যমে অনেক কবিরাজকে ফেসবুকে বা এলাকাতেও দেখছি যে তারা ঝাড়ফুঁকের মাধ্যমে ওই জিনকে মানে মানে বিভিন্ন রকম ভাবে নিয়ন্ত্রণ করছে এবং শেষ পর্যায়ে যদি নিয়ন্ত্রণ করতে না পারে তো তাকে মেরে দিচ্ছে বা জবাই করছে।
হুম।
তো আদৌ কি এটা হাদিস কোরআন দ্বারা সম্ভব, নাকি এটা এমনিতেই মানে কাল্পনিক? যদি সম্ভব হয়।
জিনকে মেরে দেওয়া,
হ্যাঁ।
জিনকে মানে জিনে জিনে স্পর্শ করেছে, শয়তান স্পর্শ করেছে, মাসুল জিন যেটাকে কোরআন হাদিসের ভাষায় বলা হয়, বা জিন ধরেছে আমাদের দেশে, যাকে জিন বশ করেছে, জিন ধরেছে, এমন রোগীর চিকিৎসা করতে গিয়ে যখন আহ তাকে বের করতে পারে না, তখন অনেক সময় জবাই করে দেয়, অনেক সময় বোতলে ভরে দেয়। একজন কাছে শুনলাম বোতলে ভরে দিচ্ছে ওকে, একদম জেলে বন্দি করে দিল, হ্যাঁ মেরে ফেলে দিল অথবা আর কিছু করলো। এই জুলুম অত্যাচার যেমন মানুষের উপর জায়েজ নাই, তেমনই জিনদের উপর জায়েজ নাই। এটা কি সম্ভব? এটা একজন মানুষ যে চিকিৎসক, ওর দ্বারা এইভাবে সম্ভব সম্ভব নয়। সে করে কি, তার কিছু জিন আছে, হ্যাঁ সে সেই জিনগুলিকে নিজের ফেভারে রেখেছে। কি করে? অবশ্যই কিছু শিরকি কাজ করে, না হয় বেদাতি কাজ করে। শিরক বেদাত করা ছাড়া জিন বশে আসবে না, বশত্ব স্বীকার করবে না। এইরকম তারা তারা জিনগুলিকে সন্তুষ্ট রাখে। হ্যাঁ, অথবা হতে পারে যদি খুব ভালো নেক মানুষ হয়, তাহলে হতে পারে যে কিছু নেক জিন আছে যারা তাকে ভালোবাসে, তারা তার ফেভার করে, হ্যাঁ তাকে সহযোগিতা করে, আর তাদের দিয়ে তাদেরকে ওই খারাপ জিনগুলিকে ধরে বন্দি করে বা মারিয়ে দেয়। সরাসরি একজন মানুষ সে জিনকে মেরে ফেলে দিবে, এই রকমের দলিল কোরআন হাদিসে নেই। জিন দ্বারাই জিনকে মারায়, তো সেটা জায়েজ নয় যদি সেখানে তার জন্য শরীয়তে মৃত্যুদণ্ড না থাকে। আর মৃত্যুদণ্ড যদি শরীয়তে থাকে তাহলে সেটা হয়তো জায়েজ হতে পারে, আল্লাহ তাআলা আলাম। জি, সেটাও ইজতিহাদের বিষয়, আমি সেটির হানা ফতোয়া দিচ্ছি না। কিন্তু যারা এগুলো কাজ করে অধিকাংশই বিদাতের আশ্রয় নিয়ে থাকে বা শিরকি কর্মকাণ্ডের সাথে জড়িত। জি।